যেভাবে দেশটাকে সুন্দর, আমাদের পূর্বধলাকে সুন্দর রেখেছেন, ইনশাল্লাহ আমি এই বৈরাটি ইউনিয়নের সর্বস্তরের ভাইদের কাছে একটা আহ্বান রাখতে চাই, আমরা যদি ইনশাল্লাহ এই পূর্বধলার এমপি হই, এই পূর্বধলা ভালো থাকবে, সুন্দর থাকবে, ইনশাল্লাহ কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। আমি কথা না বাড়িয়ে আপনারা আগামী দিন নির্বাচনের আগ পর্যন্ত আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলছি, এই এলাকার জনগণকে বলছি, আমরা এলাকাকে সুন্দর রাখবো, এই বৈরাটি ইউনিয়নকে সুন্দর রাখবো। আমরা রাজনীতি করি জনগণের জন্য, জনগণের জান মাল নিরাপত্তা দেওয়ার জন্য রাজনীতি করি। জনগণ ভালো থাকলে আমি ভালো থাকবো, জনগণ যখন খারাপ হয়ে যাবে আমরাও খারাপ হয়ে যাব। এই জন্য বেগম খালেদা জিয়ার দল হিসাবে আমাদের আরেকটা কথা বলি, যখন শেখ হাসিনার পতন হলো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে আমাদেরকে ফোন দিয়েছেন, বলেছেন যে, "তাহের ভাই, আপনার এলাকাকে শান্তিতে রাখেন, যাতে আমাদের নেতা কর্মীরা যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে।" সংগ্রামী বন্ধুরা আমার, আমরা কথাগুলো বলতে পারি না, অনেক কথা ছিল। আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা, এখানে যুব দলের নেতা আছে, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সকল নেতারা আছে, তারা কেউ কথা বলতে পারে, ইন্টারনেটের সুবিধার কথা শুনতে পারি না আমরা। আগামী দিন এই বৈরাটি ইউনিয়নে এমন একটা জনসভা আমরা ইনশাল্লাহ করব, আমরা একটা নজির সৃষ্টি করে করবো ইনশাল্লাহ। এই কথা বলে সবাইকে আগামী দিনের বক্তব্য রাখার সুযোগ দিব আমরা। সেদিন আপনাদেরকে আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখবে আপনাদের এলাকার সমস্যা সম্বন্ধে। আজকে এলাকার সমস্যা, আরেক কথা আছে, বিদ্যুৎ আমাদের বিএনপির লোকজনের বাদ দিয়েছে বিএনপি, এই যে সেলিম, আমার নেতা সেলিম, সেলিমের বাড়ির বিদ্যুৎ নাই, কেন কি সেলিম বিএনপি করে। এইভাবে কি দেশটাকে বিভাজন করছে, দেশটাকে বিভাজন করেছে। আমরা তো এই কাজ করি নাই। আজকে প্রশাসনকে বিভাজন করেছে। একটা পুলিশ ভেরিফিকেশন, পুলিশের কনস্টেবলের চাকরি হইলে সাথে সাথে ভেরিফিকেশন পাঠাইছে, এটা আওয়ামী লীগ করে না বিএনপি করছে না ভাই? করছে তো। বিডিআর এর চাকরি, আর্মির চাকরি, যেটাই করুন, এইভাবে দেশটাকে মেধা শূন্য করে দিচ্ছে। এই যে কোটা আন্দোলন, যে আন্দোলনে শেখ হাসিনার এই স্বৈরাচারের পতন হয়েছে, এই কোটা আন্দোলনটা ছিল যৌক্তিক। কোটা আন্দোলনটা কি? 56% কোটা, 56%। আর বাকি কোটা তো আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা তদবিরি। তাহলে কি মেধার কি স্থান আছে কোনো? মেধার স্থান নাই। এই জন্য এই আন্দোলনটাকে সর্বস্তরের মানুষ সমর্থন করেছে। আর 7 দিনে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। বন্ধুরা আমার, তাই আমি বলবো ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত আপনারা, হ্যাঁ, অবশ্যই সভাপতি, সাধারণ সম্পাদক আছে এখানে আমাদের, তারা আপনাদেরকে নিয়ে বসে আলোচনা করে একটা দিন তারিখ ঠিক করবে, করে আমাদের উপজেলা নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে আমরা একটা দিন তারিখ ঠিক করব। তারপরে আমরা সেদিন জনসভা আসব, এসে আমরা মানে আমাদের নেতৃবৃন্দরা সকলেই প্রাণ খুলে কথা বলবে। এই কথা বলে সবাইকে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার অনেক নেতৃবৃন্দরা আছেন, তারা বক্তব্য রাখতে পারেন নাই সময় স্বল্পতার কারণে। হ্যাঁ, একটু আপ্যায়নের ব্যবস্থা করছে, সবার আপ্যায়নের ব্যবস্থা করছে। আপনার একটু পর্যাপ্ত আছে, অসুবিধা নাই। আপনারা একটু কষ্ট করে আপনারা এই আপ্যায়ন গ্রহণ করে আপনারা এদিকে চলে যাবেন। আমরা এরপর আগে নামাজ পড়বো, আমরা নামাজ পড়ে আবার আমরা একটু আপ্যায়ন, নামাজ পড়বো না, তার কাছে। ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য। আপনারা যে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।